হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভর্তা পছন্দ করি না এরকম খুব কম মানুষই পাওয়া যাবে। তবে ভর্তার একটি ইন্টারেস্টিং স্টোরিও আছে এবং একটি ইন্টারেস্টিং নামও আছে, মানে এটার অর্থ আছে। এটা কি আমরা অনেকেই কিন্তু জানি না। তো এটা জানতে হলে দেখতে হবে ভিডিওটা। আজকে কোনো ভর্তার রেসিপি বলছি না, আমি আজকে জানানোর চেষ্টা করছি আপনাদেরকে ভর্তার যে অর্থটা কি আর হচ্ছে এটার একটা শর্ট স্টোরি বলবো। আমি তো পুরাটা বলতে পারবো না, কারণ পুরাটা বলতে গেলে অনেক লং হবে, এটা আমার ভিডিওতে কভার হবে না। ভর্তা বাঙালিদের কাছে অত্যন্ত পরিচিত একটি নাম, শুধু বাঙালি নয়, বাঙালি বললে ভুল হবে, পুরা ভারতীয় উপমহাদেশেও কিন্তু এর চল রয়েছে প্রচুর। ভিন্ন কিছু বা ভিন্নভাবে এই ভর্তা আমরা তৈরি করলেও এর ইতিহাস কিন্তু কম আকর্ষণীয় নয়। বাংলা ভর্তা বা ভরতা শব্দের উৎপত্তি সংস্কৃতি থেকে। এই একই বানানে এর আরও একটি অর্থ আছে, আর সেটা হচ্ছে ভরণ পোষণকারী বা স্বামী। ইন্টারেস্টিং না? এটা কিন্তু আমি আজকে প্রথমেই জানলাম। যাই হোক, এর অর্থ ভরণ পোষণকারী বা স্বামী হলেও খাদ্য হিসেবে পরিচিত ভর্তার প্রচলিত অর্থ সিদ্ধ বা ভাজা সবজি থেকে পিষে তৈরি করা এক ধরনের খাবার। মূলত বাংলাদেশে হচ্ছে 1970-এর দশক থেকে এই ভর্তার প্রচলন ঘরে ঘরে ছড়িয়ে পড়েছিল। তো সেই থেকেই হচ্ছে আমরা এই ভর্তা খাচ্ছি। আর এছাড়াও ভর্তার যে ইতিহাস, এটা কিন্তু বিরল, অনেক বড়, যেটা হচ্ছে আমার ভিডিওতে কাভার করা পসিবল না। যাই হোক, আমি যতটুকু পেরেছি ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কার কার হচ্ছে এই টাইপের ভর্তা পছন্দ সেটাও আমাকে জানাবেন। আর এখানে আমি 3 ধরনের ভর্তা করে ফেলেছি, যেহেতু আমার সকাল সকাল ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই আজকে বাসায় একদম ভর্তা বিলাস বানিয়ে ফেলেছি। 2-3 ধরনের ভর্তা, বেগুন ভাজা, এগুলো দিয়ে আজকে আমরা লাঞ্চটা সেরে নিব। অতএব আপনাদের কার কার ভর্তা পছন্দ এবং এভাবে কারা কারা ভর্তা বানান সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যেটা দিয়ে ভর্তা বানাচ্ছি বাটনা দিয়ে, এটা দিয়ে ভর্তা বানানো কিন্তু খুবই সুবিধা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।